দেশ ও দেশের বাহিরের সকল বন্ধুদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও চলে আসলাম আমাদের টিম নিয়ে বিশাল বড় আলুর দোকানে। এ দোকানে পাইকারি ছাড়া খুচরা বিক্রয় হয় না, সব বস্তায় বস্তায় পাইকারি বিক্রয় হয় এবং বিভিন্ন জেলায় পুরো ঢাকা শহর এখান থেকে নিয়ে যায়। আজ জানাবো এই বাজারে আলু কত করে পাইকারি বিক্রয় হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আলু, আলুর বাজার এখন কম। এবছর কৃষক শেষ, কৃষকের লসের উপর লস, যা বলার বাহিরে। আপনারা যে আলুগুলা দেখতেছেন আজকের বাজারে আলুগুলা কত করে বিক্রয় হয়েছে তাই আপনাদের জানাবো। আজকের বাজারে আলু বিক্রয় হয়েছে তেরো টাকা, চোদ্দ টাকা, আর সবচেয়ে ভালো আলু যেটা সেটা পনেরো টাকা, ষোলো টাকা বিক্রয় হয়েছে। প্রচুর আলু আপনারা দেখতে পাচ্ছেন আড়তে। আলুগুলা সবচেয়ে ভালো যে আলুগুলা সেগুলা বিক্রয় হয়েছে পনেরো টাকা, ষোলো টাকা। এই নিম্নমানের যেগুলা সেগুলা তেরো টাকা, চোদ্দ টাকা।